এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি তো এটা এটা উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকোয়াতে সব কিন্তু বয়ান জায়গায় সব বলে দিব পেকোয় কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই ওই যে রেকশন উত্তর রেডি আসছে আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোন আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বই প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে হে ভাইয়া তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহীদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহীদ

দলে দমনেতে যাই সবাই বলেন জান নাতে কায়া যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে নিতে যাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই গুনবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে ভাই একালে আপনি জান্নাতে ঢুকবেন

ওয়া কালা যাবিহাতানা আমাদের জবাই করা পশু পায় ফা দা আলিকাল মুসলিম শাই মুসালমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার ইবাদতের সিস্টেম আমাদের মত ওয়াসতাক্বালা ক্বিবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহু কাবার দিকে হয় সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক

মুখ কোনি স্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমরা আঙ্গুলির দিকে তাকিয়ে আওয়াজ করে বলল পেকুয়ার ভাইরা ওই ভিত্তি কয়টা আওয়াজ করে বলল কয়টা ওই কেয়ার ভিত্তি হবে যে তাওহীদের ব্যাখ্যা তিনটা বলেছেন বিষ্ণু님이 এক নম্বরে যে আমাদের মত নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু ঠায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা হলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে

আমি বলছি না ও মার্সে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোমরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার আমার দিকে তাকাবা তোমার আঘাত দিয়েছিলাম এদিকে কেম হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই ডাকি করলে হবে যখন জিজ্ঞেস করবো বাঘের মতো উত্তর দিবা বাকি সময় খরগোশের কানের মতো কান ধারা করে আমার করবে

জীবন কোরা তবে কেন এক নে মুসলিমাও এক বৈতুল্লা আজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বৈতুল্লা মাদিনা শরীফ

আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান হে খাও হে খাও আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কোলিজা টুকরা পে কুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয় উম্মাহ এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আমরা এক উম্মাহ এক উম্মাহ আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মাহ শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম আদম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলে ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলেন আদি পিতাকে

خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير E hum.